ও এটা তো হচ্ছে শিয়াল পণ্ডিত। হ্যাঁ, এই যে চশমা খুলছিস কেন? তোর সকলে চশমা পরেছিস, তুই পরেছিস, ও পরবে না? বাবা, ও নাইস। হ্যাঁ, কি করছে এই দেখো, দুপুরবেলা ঘুমানোর সময় দাদা রাগাচ্ছে ওকে। কি ওকে যে কি মনে করে, কিন্তু কুটুসের সাথে একটু কিচ্ছু হয় না, যা কিছু চলে গোলুর সাথে। তুই মাছ খাবি না? কি কি ও দাদা, একটা প্লাস্টিকে দিয়ে দাও।
নিয়ে নাও।
না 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 না, আমার দুটো প্লাস্টিকে না, তুমি একটার মধ্যে খাবে। কি হলো?
ও বিড়ালকে দেখে এরম করছে, বিড়াল।
ও ও বাবা, পুচকি তো বসে আছে ওখানে। আয় আয়, টাকা দাও। ও মামা, চলো শশা খাবে, এসো, চলে এসো, শশা খাবে, চলে এসো, শশা খাবো, চলো চলো চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, এসো এসো। তুমি শশা খাবে না? এসো, খাবে। আমি এখানে দিয়ে যাব তোমাকে। মশা মশা। আচ্ছা তুমি বসো, আমি কুটুমাম চলে এসো মা, এসো। ওখানে না, এখানে এসো, ওখানে গরম, রান্নাঘরে বসে না, এখানে খাও, ঘরে খাও, এখানে খাও। গোলু, গোলু, তোকে কি আলাদা করে বলতে হবে? খেয়ে নাও।
আয় আয় আয়, এসো। ওমা গোলু আমার, ওই দেখ, ওই দেখ, দেখ, চলে এসছি, কুটুস খেয়ে নিবি, তাড়াতাড়ি আয়। কি করছে? আসো, এসো এসো, আমি কিন্তু বকবো। এসো, আমার সোনার তো, আমার সোনার তো, এটা আমার সোনা না আমার। আসো তো, আমার সোনা, একটা হ্যান্ডশেক করে দাও তো মমকে, একটা হ্যান্ডশেক করে দাও। এসো এসো, আসো, আদো, একটা হ্যান্ডশেক করে দাও। হ্যান্ডশেক, বাহ, গুড গুড। আরেকটা হ্যান্ডশেক দাও, আরেকটা হ্যান্ডশেক দাও। কী হচ্ছে, বাবা বকেছে? আজকে তো বাবার ছাত্রদের সব পরীক্ষা, তো তুমি ওদেরকে কেন ভয় দেখাচ্ছ বলো? আর ছেলেগুলো কম দুষ্টু নয়, ছেলেগুলো কম দুষ্টু নয়। যতবার বলছি ওকে গোলু গোলু বলে ডাক না, ভয়ে যেন একদম পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওর কি কোনো নাম নেই? ওকে একটু গোলু গোলু বলে ডাকতে পারে না? তাহলে তো ওরকম করে না। আসো, আমি আজকে সব কটাকে বকে দেবো। চলে আসো, তুমি চলে আসো, আর সব ছাত্রদের বকে দেবো। আমার গোলুকে বকা, হ্যাঁ, চলো এসো, চলে এসো। আমার সোনাকে বকেছে, বকেছে, কে বকে? এত বড় সাহস কার? আমার গোলুকে বকেছে। আর বন্ধুদেরকে বলে দাও তো, বাবা বকেছে। হ্যাঁ, বাবা বকেছে বলে খাটের তলায় ঢুকে বসে আছে। বকেছে? আজকে খাওয়া বন্ধ, তোমার বাবার আজকে দুপুরে খাওয়া বন্ধ করে দেবো আমি। হ্যাঁ? তুমি কেন ছাত্রদেরকে ভয় দেখাচ্ছ? কেন ভয় দেখাচ্ছ তাদের বলো? কেন ভয় দেখাচ্ছ? ওই জন্য তো বাবা বকেছে। ওই যে, ওই যে কুটু, কুটু কি করছে দেখো কুটুকে। গোলু তুই পালিয়ে আয়, কুটু তো নিজেরটা খেয়েছে, তোরটাও বসেছে নিয়ে আয়, আয়। আচ্ছা, শুনেছো? আমি আদর করে করে খাইয়ে দেবো। আমার সোনা, আমার কাছে চলে এসো, এসো, এসো। বাবা রে, এসো, এসো, আদর করে করে খাইয়ে দেবো, এসো, এসো। ও বাবা রে, আমার সোনা রে। কুটুকে কি ওরকম করি আমি? হ্যাঁ, কুটু মন খারাপ করে না? সবসময় তোকে এত ভালোবাসি আমি। কি হয়েছে? ভালোবাসি তো। বাবা বকেছে, আজকে বাবার খাওয়া বন্ধ, একদম দুপুরের লাঞ্চ টোটালি বন্ধ। কেন বকেছে গোলুকে? হ্যাঁ, গোলুর মন খারাপ করছে। এই বুড়ো বুড়ো ছেলেগুলো, এই বুড়ো বুড়ো ছেলেগুলোর জন্য গোলুকে বকা, গোলুকে বকেছে। সোনাকে বকেছে, তোমার সাহস কার হবে? আমার সোনাকে কেউ বকবে না, আমি খুব রেগে যাই আমার গোলুকে কেউ যদি বকে। খেয়ে নাও তো বাবা, খেয়ে নাও, চটপট করে খেয়ে নাও, আমি খাইয়ে দিই, খেয়ে নাও। এই তো, গুড বয়, গুড বয়। মামা, আমি মামকেও খাইয়ে দিই। হ্যাঁ, শোনো তো, তাহলে ওরা সবাইকে কত ভালোবাসে।
দুষ্টু দুষ্টু ছেলেরা, গোলুর বুঝি কোনো নাম নেই। মম খাও, মম খা, খা, দুজনে বসে বসে খাও। মা, দুজনে বসে বসে খাও। আমি তরকারিটা নাড়িয়ে আসি, তোমরা বসে খাও।
লাইন করাচ্ছি, লাইনের দিকে তাকাও। ও কি আছে? ওই কৃষ্ণেন্দু, মাইক স্টার্ট করো।
দেখো, তুমি স্টার্ট ফ্রেন্ড না, তুমি স্টার্ট করো, ও তার হচ্ছে, তুমি ধরো, স্টার্ট করো।
Ready, ready? Ready? Okay. Zero. Zero. জলদি হবে, জলদি, আর করবো না। এইট। নে। সেন। এবারে মাথাটা কার? তাহলে শুধু অনলি ব্যাক লেগ করবে। Face guard. Ready? Mic করো। এইট। বলেছি, পেটের উপরে করো।
চলো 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 চলো, ঘরে চলো।
নি আপ কিক করবে, সেন ব্যাক করে দাও। এইট। জিরো। জিরো। জলদি হবে, জলদি, আর করবো না। এইট। নে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।